মালদ্বীপে মোট এগারোশো নব্বইটি প্রবাল দ্বীপের মধ্যে প্রায় দুইশোটি দ্বীপে মানুষের বসবাস রয়েছে। পৃথিবীর মধ্যে প্রাকৃতিক সৌন্দর্যে অনন্য এ দ্বীপগুলো। বলা হয় সমুদ্রের রানী মালদ্বীপ, তবে দেশটিকে ভ্রমণ স্বর্গ বললেও ভুল হবে না। দ্বীপদেশটির প্রকৃতি কল্পনাতীতভাবে সাজানো, যা দুনিয়াজোড়া মানুষকে মুগ্ধ করে ও টানে। মালদ্বীপের মূল আকর্ষণ হল এর সরল, শান্ত ও মনোরম পরিবেশ, আদিম সমুদ্র সৈকত ও ক্রান্তীয় প্রবাল প্রাচীর। এখানকার সমুদ্রের রং অতি পরিষ্কার, পানির রং কোথাও সবুজাভ আবার কোথাও নীলাভ। ছোট ছোট দ্বীপগুলো যেন নানা রঙের মাঝে সাজিয়ে রাখা হয়েছে। জলরাশির দিগন্ত জোড়া সমুদ্র বক্ষ, সমুদ্র গর্জন, বায়ুপ্রবাহ ক্ষণে ক্ষণে পরিবর্তন করে। মালদ্বীপের ইতিহাস ও ঐতিহ্য খুবই প্রাচীন। মালদ্বীপে রয়েছে রাজধানী মালের সঙ্গে হুলমালের এয়ারপোর্টের সংযোগ ব্রিজ। ব্রিজটির নাম চীনা মালে। ব্রিজটির দৈর্ঘ্য এক দশমিক উনচল্লিশ কিলোমিটার এবং প্রস্থ বিশ মিটার বিস্তৃত। বৃষ্টি হওয়ায় মালদ্বীপের রাজধানী মালে এয়ারপোর্ট নিয়ে মালদ্বীপ সিটিটি রূপান্তরিত হয়েছে। চতুর্থ শতাব্দী থেকে ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে ভারতীয় উপমহাদেশের সঙ্গে যুক্ত। বিভিন্ন সময় পর্তুগিজ ও ব্রিটিশরা পর্যটক হিসাবে এখানে কখনো বাণিজ্য কুটির স্থাপন এবং কখনো ব্রিটিশ সামরিক ঘাঁটি স্থাপনের জন্য এখানে আসে। ব্রিটিশ শাসনের পতনের পর উনিশশো আটষট্টি সালে প্রজাতন্ত্র মালদ্বীপ প্রতিষ্ঠিত হয়। প্রতি বছর এখানে সাদা বালির সৈকত এবং সমুদ্রের নীল জল দেখার টানে ভিড় জমান লাখো পর্যটক।
মৎস্য শিকার মালদ্বীপের আয়ের বড় উৎস। এছাড়া পর্যটন এবং স্থানীয় তৈরি হস্তশিল্প বিদেশে বিক্রি করাও অর্থনৈতিক আয়ের খাত।